হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ অনেক অনেক সুন্দর দৃশ্য নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটি অনেক সুন্দর দৃশ্য নিয়ে হাজির হয়েছি, কারণ আপনাদেরকে এই দৃশ্য দেখানোর জন্য আমি অনেকদিন বলে আসছি যে কক্সবাজারের সমুদ্র সৈকতের দৃশ্য আপনাদেরকে দেখাবো। সো ফাইনালি আমি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। তো দর্শক, ভিডিও সম্পর্কে কিছু কথা, কারণ ভিডিওটি একটু লম্বা হতে পারে, যার জন্য আপনারা হাল ছাড়বেন না। যারা আসলে সমুদ্র সৈকত প্রেমী, যারা সমুদ্র সৈকত ভালোবাসেন এবং কক্সবাজারের দৃশ্য ভালোবাসেন, আশা করি তারা পুরো ভিডিওটি দেখে যাবেন এবং এই ভিডিও থেকে আপনি অনেক কিছু ধারণা পাবেন। সো ভিডিওটি লম্বা হলেও আপনারা টেনে যাবেন না, আস্তে আস্তে করে সুন্দর করে আপনারা ভিডিওটি দেখেন, তাহলে কক্সবাজারের সম্পূর্ণ দৃশ্য আপনাদের নজরে আসবে। এবং আমি আস্তে আস্তে হেঁটে আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্য দেখানোর চেষ্টা করব। এবং আমি অলরেডি হাঁটা শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে হেঁটে হেঁটে দেখালে সব দৃশ্য নজরে আসে এবং কোনো দৃশ্য বাদ হয় না। যার ফলে হচ্ছে গিয়ে আমি এই চিন্তা করে নিয়েছি যে আমি যখন হেঁটে হেঁটে দৃশ্যটি ধারণ করব, দর্শকের জন্য খুবই সুবিধা হবে এবং আশেপাশের দৃশ্যগুলি খুব চমৎকারভাবে তারা দেখতে পারবে। এটা আপনাদের কথা চিন্তা করে আমি সাধারণত এই ভিডিওটি হেঁটে হেঁটে করেছি এবং চতুর্দিক দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। সো আমি কিন্তু হাঁটতে আছি আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি সমুদ্র সৈকতে আছি এবং সমুদ্র সৈকতের পাড়ে অনেক মানুষ, এখানে কি বলবো আসলে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত থাকে। এটা এমন একটা জায়গা কক্সবাজার, যেখানে 12 মাসই হাজার হাজার মানুষ এখানে উপস্থিত থাকে। এটা একটা আনন্দের বিশাল জায়গা, আসলে এটা বলে ব্যাখ্যা করা যাবে না। যারা আসলে এখান থেকে চলে গিয়েছে এসে, তারা এটা জানবে যে আসলে কতটুকু আনন্দ, এবং যারা আসলে নতুন, যারা দৃশ্য দেখে উপভোগ করবো, ও নো কি গর্জিয়াস জায়গা, এখানে আসলে যাওয়ার একটা আগ্রহ জাগবে, এরকম একটা চিন্তা ভাবনা নতুনরা অবশ্য করবে যারা আসলে কক্সবাজার কখনো আসে নাই। আসলে এটা অন্যরকম বিষয় গিয়েছি। সো তারপরেও হচ্ছে গিয়ে আমার মন ভরেনি। আসলে কক্সবাজার এমন একটা জায়গা, বারবার গেলেও আপনার মন ভরবে না, কেননা হচ্ছে এটা এমন একটা জায়গা, প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এখানে সাগরের ঢেউয়ের গর্জন, বিশাল সাগর, হাজার হাজার মানুষ, প্রকৃতির সৌন্দর্য, এগুলি দেখে আপনি হারিয়ে যাবেন। আপনি এক মিনিটের জন্য কল্পনাও করতে পারবেন না যে আপনি আসলে কোথায় এসেছেন, আপনি কি করতেছেন। শুধু একটা জিনিসই আপনি ভাববেন যে এত সুন্দর জায়গায় আসছেন, আপনার মনটা চমৎকার একটা আনন্দে ভরে যাবে এবং হাজার হাজার মানুষ দেখে আপনি উপলব্ধি করতে পারবেন এটা একটা সৌন্দর্যের মধ্যে আপনি এসে পড়েছেন। সো আপনার কখনো এখানে এসে মানে একটু আনইজি লাগবে না। কেন লাগবে না? কারণ এখানে হাজার হাজার মানুষের মধ্যে আপনি বিশাল সমুদ্র দেখতেছেন, আপনার মধ্যে একটা অন্যরকম ফিলিং কাজ করবে যে আসলে ভাববেন মনে মনে যে আসলে এতদিন কোথায় ছিলাম, আমি সারা জীবন ভরা বাড়ির আশেপাশেই চলেছি, এখন তো দেখি দুনিয়ার অনেক কিছু দেখার বাকি রয়ে গেছে, আসলে কক্সবাজারে দেখলাম না। আসলে কক্সবাজার এমন একটা জায়গা, আপনি একবার আসলে আপনার বারবার আসতে ইচ্ছা করবে, কেননা এই চমৎকার জায়গাটিতে যারা একবার এসেছে তারা বারবার আসার চেষ্টা করছে এবং অনেকেই বারবার এসে যাচ্ছে। কারণ হচ্ছে কি, এটার বর্ণনা আসলে মুখে বলে শেষ করা যাবে না। তারপরেও যতটুকু পারি আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আর আপনাদেরকে সিনারিগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চারপাশে কত সুন্দর সুন্দর সিনারি এবং ছাতা টাঙানো। সো আরেকটা কথা এই ফাঁক দিয়ে বলে নিই, আপনারা যারা কক্সবাজার আসবেন, এসে যারা নতুন আছেন, যারা পুরাতন যারা এসে গেছেন তারা হয়তো জিনিসটি জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য আমি বলছি, সেটা হচ্ছে কি আপনার যে কক্সবাজারের পাশে যে সমুদ্র সৈকতে যে সারিবদ্ধভাবে যে ছাতাগুলি দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা মানে ফুট করে এসে বসে যেতে পারবেন না, ওটার একটা রুলস আছে এবং এটাকে কিছু টাকা পেমেন্ট করতে হয়, সেটাই আপনাদেরকে বলছি। যারা জানেন তাদের জন্য বলবো যে ভাই এটা ঠিক আছে, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই উপদেশটা। সো তারা আপনারা এসেই প্রথম এই জায়গাতে কথা বলতে হবে, আপনার এখানে বসলেই আপনাকে তারা টিকিট ধরিয়ে দিবে অথবা আপনার কাছে টাকা চাইবে। সো সেক্ষেত্রে আপনার একটু সতর্ক থাকবেন। দেখা যাচ্ছে প্রত্যেকটা সিট আপনার 60 টাকা করে নেয়, ডাবল 60 টাকা, আর সিঙ্গেল হচ্ছে কি আপনার 30 টাকা। সো সেখানে আপনার বসলেই টাকা দিতে হবে, কারণ অনেক মানুষ আপনাকে এখানে দাঁড়িয়ে দেখবে আপনি কি করতেছেন। সো যাদের সিট আছে তারা সাধারণত আপনাকে ফলো করবে, সেখানে না থাকলেও, আর যদি সরাসরি থাকে তাহলে অবশ্যই আপনাকে টাকা চাইবে যে ভাই টাকা দেন, 1 ঘন্টার জন্য নেন, বা সাধারণত অনেকে 1 ঘন্টা 2 ঘন্টা যার যেমন প্রয়োজন পড়ে এই ছাতা নিচে যে সিটটি আছে, সো এই সিটের মাধ্যমে বসে তারা অনেকটা সময় পার করে, এই সুবিধাটুকু তারা কর্তৃপক্ষরা দেয়। সো তার জন্য ঘন্টায় 60 টাকা নেয়, ডাবল সিট 60 টাকা, আর হচ্ছে গিয়ে সিঙ্গেল সিট আপনার 30 টাকা। সো এই 30 টাকা দিয়ে যারা সিঙ্গেল আছে তারা বসতে পারবে না, ডাবল আছেন ফ্যামিলি সহ যান বা বন্ধু বান্ধব নিয়ে যান, তাদের ক্ষেত্রে ডাবল সিট হয়, তারা সাধারণত 60 টাকা ঘন্টা দেয়। সো এটা আপনারা জেনে রাখবেন, যারা নতুন তারা আসলে সাধারণত এই বিষয়টি মাথায় নিয়ে আসবেন। আর এখানে দর্শক এমন কোনো জিনিস নেই সেখানে পাওয়া যায় না, আপনি সব কিছু এখানে পাবেন, শুধু আপনার হাতে টাকা থাকলে চলে, কারণ টাকা থাকলে আপনি সব কিছু উপভোগ করতে পারবেন, আর টাকা ছাড়া আপনি সেখানে অনেক কিছু উপভোগ করতে পারবেন। আপনি যাবেন, দেখবেন, কিন্তু আপনার অনেক কিছু অপূর্ণতা থেকে যাবে, কেননা এত সৌন্দর্যের মধ্যে আপনার অনেক সুন্দর সুন্দর জিনিসও দেখতে পারবেন, উপভোগও করতে পারবেন, এবং অনেক জিনিস আপনাকে আপনি নিয়ে আসারও চেষ্টা করবেন। কেননা ওইসব সুন্দর জিনিস আসলে আমরা যে জায়গা থেকে যাই, আমরা যেখানেই থাকি, আমরা 64 জেলায় বাংলাদেশের যে প্রান্তেই থাকি, সমুদ্রের যে জিনিসপত্র সেটা সব জায়গায় অ্যাভেলেবেল না। সো আপনারা গেলে অবশ্যই আপনাদের আকর্ষণ জাগবে এই জিনিসগুলি আনার জন্য, কেননা এই জিনিসগুলি অত্যন্ত চমৎকার। আপনি বাসায় এনে রাখেন, কাউকে দেখান, বন্ধু বান্ধবের জন্য গিফট আনেন, বাড়ির জন্য আনেন, মানে অনেকভাবে আপনি আনতে পারেন। সো এই জিনিসগুলি অত্যন্ত চমৎকার এবং সুন্দর। সো মনোমুগ্ধকর জিনিস আপনাকে গেলে অবশ্যই আনার ইচ্ছা জাগবো, কেননা কারণ আপনি যখন সেখানে যাবেন অবশ্যই একটা বাজেট নিয়ে যাবেন, তারপর দেখবেন যে আপনার এই বাজেটে আপনার হয় নাই। কারণ হচ্ছে কি, সেখানে আপনি ঘুরতে ফিরতে খাইতে চলতে বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা মারতে গিয়ে সব কিছু আপনার শেষ হয়ে গেছে। ফাইনালি আপনি দেখবেন যে আপনার ব্যালেন্স শূন্য, কেননা এখানে আপনি যে উদ্দেশ্যে গেছেন তার চেয়ে বেশি কিছু সেখানে গিয়ে পেয়ে গিয়েছেন। কারণ এটা এমন একটা জায়গা, এটা আনন্দের কোনো শেষ নাই, সীমাহীন আনন্দ। এবং সাগরে এসে আপনার মন মানসিকতা অন্যরকম একটা পরিবর্তন হয়ে যাবে, আপনার ভিতরে একটা পরিবর্তন আসবে। কেননা এটা একটা সুন্দর জায়গা, এখানে গেলে মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়। যতদিন থাকবেন ততদিন আপনি ভুলেই যাবেন যে আসলে আপনি কোথায় আছেন, আপনি আসলে কি করেন। এখান থেকে যাওয়ার পরে হয়তো আপনার পুনরায় আবার ওই যে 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 কর্মে থাকেন, যে যে কাজ করবেন, সেই কাজের স্মৃতি আপনি ফিরে পাবেন। এর আগে আপনি যতদিন এখানে কাটাবেন আপনি বুঝতেই পারবেন না আপনি যে আসলে কোথায় আসছেন, কি করতেছেন। সো এটা একটা অন্যরকম ফিলিং। সো আমি মনে করি জীবনে একবার হলেও কক্সবাজার আসা উচিত, কারণ কক্সবাজার সমুদ্র সৈকত দেখলে আপনার অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। কারণ কক্সবাজার সমুদ্র সৈকতটা এমন একটা জায়গা যেখানে মানুষ এসে অনেক শান্তি লাভ করে, মনের যত মানে সমস্যা থাকে, মনে যত গলদ থাকে, মনে যত হিংসা নিন্দা থাকে, এগুলি আসলে মন থেকে একদম হারিয়ে যায়। এগুলি আপনি কল্পনা করতে পারবেন আপনার ভিতরে এগুলি নাই। সো আপনি সর্বদাই চিন্তা করবেন যে প্রকৃতি এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর আকর্ষণ এবং এত সুন্দর জায়গা আপনার মনকে একদম সুন্দর করে তুলবে। সো আপনার মনটা তখন ফ্রেশ হয়ে যাবে, আপনার অনেকটা ভালো লাগবে, আপনার মাইন্ডটা সবসময় সতেজ থাকবে। সো এই জন্যই আমি বলবো আপনাকে কক্সবাজার একবার হলেও আপনারা ঘুরে যাবেন, কারণ তাহলে আপনাদের মন মানসিকতা অনেকটা ভালো হবে। এবং আপনারা জেনে থাকবেন যারা আসলে ভ্রমণপ্রিয় মানুষ তাদের আসলে মন মানসিকতা অনেকই ভালো থাকে, অনেকটাই ভালো থাকে। কারণ হচ্ছে গিয়ে তারা সবসময় হাসি খুশি এবং সুন্দর মনের মানুষই হয়। যারা ভ্রমণ করে তারা তাদের মন মানসিকতা অত্যন্ত সুন্দর এবং চমৎকার হয়, তারা খুবই হাসি খুশি থাকে এবং মানুষকে খুবই ভালোবাসে। সো যারা আসলে কখনো আসেন নাই, তো আমি তাই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, সো একবার হলেও কক্সবাজার আসবেন, কারণ কক্সবাজারটা আসলে দেখার মতো একটা জায়গা। সমুদ্র সৈকতে না আসলে আপনি আসলে আপনার জীবনের অনেক কিছু মিস করলেন। সো পৃথিবীতে এমন অনেক জায়গা আছে, অনেক দৃশ্য আছে যারা যায় না, কিংবা আমরা নিজেরও অনেক জায়গায় যাই না। সো আমরা অনেক এখনও অনেক মিস এর মাধ্যমে আছি। সো পৃথিবীতে আসলে শুধু কর্ম করা, খাওয়া এটাই আসলে শেষ না, পৃথিবীর যে রূপ, পৃথিবীর যে ঐতিহ্য, সৌন্দর্য, প্রাকৃতিক সবগুলো দেখার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। সো শত কষ্টের মধ্যে হলেও এইসব প্রকৃতি, এইসব সৌন্দর্য একবার হলে দেখা উচিত, কারণ সৃষ্টিকর্তা এগুলি সৃষ্টি করেছে অবশ্য আমরা দেখার জন্য, উপভোগ করার জন্য এবং সৃষ্টিকর্তার লীলাভূমি দেখে নিজেকে একটা আনন্দ অনুভব করার মাধ্যমে নিজের মনটাকে ফ্রেশ করার জন্য এবং সৃষ্টিকর্তার প্রতি একটা ভালোবাসা জাগার জন্য এই ধরনের আকর্ষণ তিনি তৈরি করেছেন। সো আমি আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর সমুদ্র সৈকতের পাড় দিয়ে হাঁটতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য। সো এটা আপনাদের নজর কাড়ার মতো দৃশ্য, আমি আসলে বলে বোঝাতে পারবো না। সো আমি একটাই রিকোয়েস্ট করবো, আপনারা একবার হলেও এই কক্সবাজার আসবেন, কারণ এই কক্সবাজার আসলে আপনাদের অনেকটাই ভালো লাগবে। সো যারা আসছে তারা অবশ্যই জানে, আমি তাদের উদ্দেশ্যে বলবো তারা অবশ্যই জানে। আর যারা না আসছে তাদের অবশ্যই এই ভিডিওটি দেখে আকর্ষণ জাগবে যে আসলে এত সুন্দর জায়গা, এত মানুষ, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর সিনারি উপভোগ করতেছে, তো আমারও উপভোগ করার ইচ্ছা জাগছে। সো এরকম আশা করি যে নতুন তার ভিতরে এরকম একটা উপভোগ জাগবে যে না আসলে কক্সবাজার দেখা আমার খুবই প্রয়োজন। সো আমি মনে করবো যে অবশ্যই উৎসাহের সাথে সাথে আপনারাও কক্সবাজার চলে আসেন, তাহলে আপনার মনের আশা পূর্ণ হবে। আর আপনিও এই কক্সবাজার দেখে অনেকটা আনন্দ অনুভূতি প্রকাশ মানে আপনার ভিতরে প্রকাশ হবে। সো আশা করি আমার ভিডিও দেখে আপনি অনেক উপকৃত হবেন যে নতুন মানুষ। আর যারা কক্সবাজার এসে গেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা দর্শক সবাই দেখছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য, কারণ আমার ভিডিওটি দেখাতে আমি অনেক খুশি হয়েছি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই এবং ধন্যবাদ জানাই। আপনারা সত্যি একজন ভালো মনের মানুষ, যার জন্য হয়তো পুরো ভিডিওটি দেখছেন এবং হয়তো এই ভিডিও থেকে আপনারা অনেক তথ্য পেয়েছেন, কারণ আসলে শুধু কথার মাধ্যমে না, চারদিকে যে সুন্দর সিনারি।